শ্যামনগর, শ্যামনগরই তো, জয়নগর, শ্যামনগর, পোলেরহাট 2 নম্বর অঞ্চলে। একাজুল সামনে আসো। ওই তো আমাদের পোলেরহাটের নেতৃত্ব আর পোলেরহাটের যোদ্ধা। 64 বার রক্ত দিয়েছে ভাঙড়ের জন্য, রেকর্ড করেছে। আমরা এনার কাছে আশা করব ইনি রক্তদানের সেঞ্চুরি করুক, আশা করবো তো নাকি? আরে সেঞ্চুরি করলে কার নাম হবে? আরিফ আলী মালি ভাইয়ের শুধু নাম হবে না, ভাঙড়ের নাম হবে। ভাঙড়ের কোনো দাঙ্গাবাজের নাম হবে না, রক্তদাতার নাম হবে। আজকে 65তম হবে তো ইনশাআল্লাহ। আজকে 64 ছিল, আজকে 65 করবে। আমি নিয়মিত ওনাকে ফলো মানে দেখি যে ইনি প্রতি 3 মাস ছাড়া ছাড়া রক্ত দেয়। তাই আমি রক্তযোদ্ধা হিসাবে আমাদের মঞ্চের পক্ষ থেকে আমরা এনাকে বরণ করে নেব। আর ইনার কাছ থেকে গুটি কয়েক কথা আমি একটু শুনতে চাইবো, আমাদের মানুষকে উৎসাহিত করবে যে কিভাবে রক্তদান করলে লাভ কি লস আছে। আমরা জানি জেমস হ্যারিসন পৃথিবী খ্যাত একটা নাম, তিনি তিনার জীবনে যা রক্তদান করেছেন কয়েক লক্ষ শিশুর প্রাণ বেঁচেছে তার রক্তদানের মাধ্যমে। কিন্তু তিনি প্রথমে যখন শিশু অবস্থায় ছিলেন তারও মরণ ব্যাধি হয়েছিল, রক্তের প্রয়োজন ছিল, হয়তো রক্ত যত সময় না পেলে তিনি মারাও যেতে পারতেন। সেই সময় কিছু মানুষ তাকে সহযোগিতা করেছিল রক্ত দিয়ে, প্রতিদান স্বরূপ তিনি তার জীবনে প্রচুর রক্ত দিয়েছিলেন। আমার এক্স্যাক্ট ফিগার আসছে না মনে, তবে লক্ষাধিক মানুষের কিন্তু প্রাণ বেঁচেছে জেমস হ্যারিসনের দেওয়া রক্তেতে। তাই আজকেও আমরা আমাদের ভাঙড়ের জেমস হ্যারিসন হিসাবে আমরা আরিফ আলী মালি ভাইকে আমরা আখ্যায়িত করব আগামী দিনে আশা করছি। আমরা বাঁচি আর না বাঁচি, আমাদের পরের প্রজন্ম যেন এই বাচ্চারা যারা আছে যেন দেখে ভাঙড় থেকে রক্তদানের সেঞ্চুরি করেছে। তবে পশ্চিম বাংলায় রক্তদানের অলরেডি সেঞ্চুরি করেছে মুর্শিদাবাদ জেলায় রবিউল ইসলাম মহাশয় নামে এক দাদা, সময় স্বল্পর জন্য হয়তো তাকে আমি বলে উঠতে পারিনি, তাকেও আমরা আমাদের এই মঞ্চ থেকে কুর্নিশ জানাচ্ছি, তাকেও আমরা আমাদের এই মঞ্চ থেকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি। আমাদের আরিফ আলী মালি ভাইকে বরণ করে নেবেন জনাব একাজুল সাহেব, বরণ করলাম।